নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। আজ আমরা জানব গ্রহদের আরাধ্যা দেবী কে, সেই সঙ্গে কাকে ভজনা করলে কোন গ্রহ সন্তুষ্ট হবে আর কাকে ভজনা না করলে কোন গ্রহ রেগে যাবে, এরও অন্তর্নিহিত রহস্য নিয়ে আজ সরাসরি আমি আপনাদের সামনে হাজির। এবং বলে রাখি, আজ অবধি আমি ইউটিউবে যত ভিডিও দিয়েছি আমার মনে হয় এটা সব থেকে সেরা ভিডিও। অবশ্যই স্কিপ না করে দেখবেন, সঙ্গে থাকবেন। আমার মনে হয় সেরা ভিডিও, আপনারা শেষ অবধি শুনে একটু কমেন্ট বক্সে লিখবেন যেটা সেরা ভিডিও কি না। তাহলে আমরা প্রথমে জানব গ্রহদের আরাধ্যা দেবী, কথা না বাড়িয়ে সরাসরি। তারপরে জানব কাকে ভজনা করলে কোন গ্রহ সন্তুষ্ট হয়, সঙ্গে ভজনা না করলে কি গ্রহ রেগে যায়। বিস্তারিত ইষ্টদেব দেবী সিলেকশন অ্যাকুরেট কিছু খুব সাধনা করে গুরু কৃপায় প্রাপ্ত যেটুকু অভিজ্ঞতা আজ আপনাদের শেয়ার করছি, অবশ্যই কাজে লাগবে। হয়তো এই কথা হাজার ইউটিউবের ভিডিও দেখলেও এই কথা আপনি আজ অবধি হয়তো শুনেননি, কেউ কেউ কাজে লাগবে, অবশ্যই সঙ্গে থাকবেন। তাহলে আমরা প্রথমে জানব প্রথম গ্রহ রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, পঞ্চম গ্রহ বৃহস্পতি, ষষ্ঠ শুক্র, সপ্তম, অষ্টম, নবম শনি, রাহু, কেতু। তাহলে বন্ধুরা, এই যে আমাদের এই গ্রহের স্থান পরপর গ্রহ অনুযায়ী, তাহলে প্রথম রবি, রবির আরাধ্যা কে? মাতঙ্গী। তাহলে রবির আরাধ্যা দেবী মাতঙ্গী। রবি মাতঙ্গী দেবীকে উপাসনা করেছিলেন, রবির আরাধ্যা মাতঙ্গী। তাহলে দ্বিতীয় গ্রহ চন্দ্র, তাহলে চন্দ্রের আরাধ্যা কে? না কমলা। চন্দ্রের আরাধ্যা কমলা। মঙ্গলের আরাধ্যা কে? বগলামুখী। মঙ্গলের আরাধ্যা দেবী বগলামুখী। বুধের আরাধ্যা কে? না ত্রিপুরা সুন্দরী। ত্রিপুরা সুন্দরী, বুধের আরাধ্যা দেবী ত্রিপুরা সুন্দরী। বৃহস্পতি এর আরাধ্যা কে? না দে তারা দেবী, দেবী তারা। তাহলে শুক্রের আরাধ্যা কে? না ভুবনেশ্বরী। ভুবনেশ্বরী। শনির আরাধ্যা জগতের সবাই জানেন, দক্ষিণা কালী।
দক্ষিণা কালী। রাহুর আরাধ্যা ছিন্নমস্তা, ছিন্ন মস্তা দেবী ছিন্নমস্তা। কেতুর আরাধ্যা ধূমাবতী দেবী ধূমাবতী। তাহলে বন্ধুরা, আমরা আরাধ্যা দেবদেবী জেনে নিলাম। রবির আরাধ্যা মাতঙ্গী দেবী, চন্দ্রের আরাধ্যা কমলা দেবী, মঙ্গলের বগলামুখী দেবী, বুধের ত্রিপুরা সুন্দরী দেবী, বৃহস্পতির তারা দেবী, শুক্রের ভুবনেশ্বরী, শনি দক্ষিণাকালী, রাহু ছিন্নমস্তা, কেতুর ধূমাবতী। আমরা আরাধ্যা দেবদেবীকে জানলাম। এবারে অধিদেবতা ইত্যাদি ইত্যাদি আমরা ওতে যাব না, ডাইরেক্ট ওই আরাধ্যা দেবী যাকে তারা ডাকছেন। আপনার রবি নিচস্থ, আপনি কি মাতঙ্গী দেবীকে ডাকবেন? অনেকেই বলেন যার গ্রহ যে নিচস্থ তাকে ডাকলে তিনি সন্তুষ্ট হন। আপনার শনি নিচস্থ, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ দক্ষিণাকালী শরণ নেন, দক্ষিণাকালীকে ডাকেন, না থাকলেও ডাকেন, ভয়ে ডাকেন, ভালোবেসে থেকে ভয়ে বেশি দক্ষিণাকালীকে ডাকেন, শনির ভয়ে। মঙ্গলের বগলামুখী, রাহু ছিন্নমস্তা, এগুলো শুনলেই পিলাই ঘর চমকে যায়, ফলে অনেকেই ধারে পাশে যান না, অনেকে দূর থেকে প্রণাম করেন, তবে উপাসনা বা সাধন ভজনে খুব কম মানুষ যান, মানে বিশেষত বগলামুখী আর ছিন্নমস্তা সাধক খুব কম পাওয়া যায়। দক্ষিণাকালীর সব থেকে বেশি পাওয়া যায়, তারপরে তারা মায়ের অন্যান্য আছে। তাহলে গ্রহের আরাধ্যা জানলাম। আপনার আজ শনি ডাউন, নিচস্থ শনি ভোগ চলছে, শনির সাড়ে সাতি। তাহলে আপনি কোনো জ্যোতিষী বলল, আপনি কি কেউ বলল, আপনার কেউ গুরুস্থানীয় কেউ বলল দক্ষিণাকালীর পুজো করো, দক্ষিণাকালীর উপাসনা করো, আপনার পরে শনি চলে গেল, আপনার এলো ধরুন রাহু, তখন কেমন আপনাকে বললো যে আপনি ছিন্নমস্তার উপাসনা করুন, তার উপাসনা করুন, তার বীজ মন্ত্র জপ করুন, এই তখন আপনি আবার ছিন্নমস্তার বীজ মন্ত্র জপ করতে লাগলেন। তাহলে এইভাবে মঙ্গল যখন এলো, বগলামুখীর পূজা জপ স্তোত্রম পাঠ করতে লাগলেন। এটা হয় কিনা? আচ্ছা, এটা কি ঠিক প্রসেস? একদম মোটেই ঠিক প্রসেস নয়। আচ্ছা, আপনার মা, আমার মা যদি খুব রেগে যায়, গর্ভধারিণী, একটু খিটখিটে মেজাজ হয়, একটু সবসময় একটা উচ্চ করে কথা বলে, তখন যদি আমরা বলি আমার মা বড় খিটখিটে মেজাজে কথা বলে, ভালো লাগে না। পাশে রামের মা বড় মিষ্টি করে কথা বলে, ওই রামের মাকে বরং রাম বলি, মা বলি। কিছুদিন রামের মাকে মা বলতে লাগলাম, হ্যাঁ, তারপরে রামের মা হঠাৎ একদিন এমন রাগলো, আমার মাকে ফেল করে দিল। তখন মনে হয় রামের মাকে কেন ডাকবো রে বাবা। তারপরে পাশের ঘরে শ্যামের মা তো আরও ভালো, তখন রামের মাকে ছেড়ে আমরা যদি শ্যামের মাকে ডাকি কিছুদিন, তারপর শ্যামের মাও যদি এরকম একদিন হঠাৎ রেগে যায়, তখন যদি আমরা তাকে ফেলে রহিমের মাকে ডাকি, তাহলে জিনিসটা ঠিক কেমন হয় জানেন? ঠিক একটু আগে যেটা বলে এলাম, আজকে মাতঙ্গী, কালকে কমলা, আজকে ছিন্নমস্তা, কালকে শনি আসছে দক্ষিণাকালী, বাঁচার জন্য ডাকা, ভয়ে ডাকা, ইত্যাদি ইত্যাদি, একে একে তাকে ডাকা। এর উত্তরে বলি, আচ্ছা কখনো দেখেছেন? কেউ দেখেছেন? আমি তো জীবনে দেখিনি। শনিদেবের মন্দিরের সামনে সঙ্গেই তারার মন্দির, শনির পাশেই আপনি ছিন্নমস্তাকে দেখতে পাচ্ছেন, শনি মন্দিরের সামনে আপনি কমলা মন্দির, ধূমাবতীর মন্দির দেখেছেন? কি দেখেছেন? শনির পাশে দক্ষিণা কালীর মন্দির। কখনো শুনেছেন শনি তারা দেবীকেও নাম জপ করছে, কমলা মাতঙ্গীর নাম জপ করছে? শুনেছেন জীবনে? মানে কোথাও পড়েছেন কি? আমি অন্তত পড়িনি। অর্থাৎ শনি যদি কোনো অবস্থায় তার নিজের ইষ্ট দেবী দক্ষিণাকালী ছাড়া অন্য কারো উপাসনা বা তার ধ্যান জপে নিরত না হন, তাহলে আমরা আজকে রাম কালকে শাম, আজকে কালী কালকে তারা, কালকে ছিন্নমস্তা বগলা, এই গ্রহ আসবে যাবে, আমরা আমাদের ইষ্ট দেবদেবীর উপাসনা পাল্টাতে থাকবো, না জিন্দে গিয়ে গ্রহ শান্তি হবে, না সাধনের সিদ্ধি লাভ হবে। আমার বক্তব্য, আপনার ইষ্ট দেব দেবী যে গ্রহ, যে দেবদেবীকে যে নামে ভালো লাগে, যদি সেই নাম নিয়ে আপনি বাঁচেন মরেন সারা জীবন, জীবনে কোনোদিন দক্ষিণাকালীকে ডাকতে হবে না, তারা দেবীকে ডাকতে হবে না, ধূমাবতী ছিন্নমস্তা বগলা দেবীকে ডাকতে হবে না, সব গ্রহ সন্তুষ্ট হবে। এটাই অরিজিনাল সত্য কথা, আমার ছোট মুখে বলা বড় কথা। দক্ষিণা কালী ছাড়া যখন শনি অন্য আরাধ্যাকে ডাকে না, ভজনা করে না, তাহলে আমি আমার ইষ্ট দেবী আরাধ্যাকে ছেড়ে অন্য দেবীকে, শনি যাকে মা বলে তাকে বলবো কেন? কালী তার আরাধ্যা, তো আমার কালী নাও হতে পারে, আমার তারা হতে পারে, আমার দুর্গা হতে পারে। তো আমি শনির ভয়ে কেন আমি আজকে কালীকে ডাকবো? কালকে শনি চলে গেলে তখন আমি আবার বলবো দুর্গাকে ডাকবো। এই প্রসঙ্গে আমার অভিজ্ঞতা বন্ধুরা, নিজের ইষ্ট দেবদেবীর যারা সিলেকশন করেছেন তারা সাধন পথে শত হাত নয় হাজার হাত এগিয়ে গেছেন। যারা দীক্ষা নেবার কালে গুরুদেবকে বলে, গুরুদেব আমি কোনো মন্ত্র আমার সেরকম কিছু নেই, আপনি যা দেবেন সেটাই, বুঝতে হবে তিনি এখনো দীক্ষা নেবার উপযুক্তই নয়। যিনি ইষ্ট দেবদেবী সিলেকশন করেননি তিনি সাধন পথে এগানোর অধিকারী এখনো হননি। তাহলে কি ডাকবেন না? অবশ্যই উপকার, দেহশুদ্ধির জন্য দীক্ষাটা ঠিক আছে, ওই টাকা। কিন্তু আমি যদি তারা মা আমার ইষ্ট দেবী হয়, আমি মরে গেলেও আমি ছিন্নমস্তার বীজ মন্ত্র নেব না।
রামকে জপতে এসেছে, রামকে রামকে যদি ভজনা করে না পাই, রামকে যদি নাই পাই, রামের সঙ্গে ঘর করতে যদি নাই পারি, শ্যামের সঙ্গে ঘর করব না, মরে গেলেও না। এই হচ্ছে ইষ্ট দেব দেবীর সিলেকশন করা। আপনার যদি ইষ্ট দেব দেবী আপনি লক্ষ্মী মাতা রানী করেন, আপনার যদি ইষ্ট দেব দেবী আপনার দেবী যদি তারা হয়, তাহলে তারা মায়ের নাম বীজমন্ত্র জপই সারা জীবন করুন। যে গ্রহ আসবে যাবে যাক। আজকে শনি এসছে দক্ষিণাকালী, কালকে মঙ্গল এলো, আমি তার ইষ্ট দেবীর জপ করব, কালকে চন্দ্র এলো, আমি তার মন্ত্র দেবীর নাম জপ করতে থাকবো। ভয়ে কোনো দিন না। আগে ইষ্ট দেব দেবী সিলেকশন করুন। আমাকে অনেক ইউটিউবের বন্ধুরা বলেছেন ফোন করে যে দাদা আমার ইষ্টদেবী আমি কিভাবে সিলেকশন করব, আমাকে তো কালীকেও ভালো লাগে, তারাকেও ভালো লাগে, আমার মানে লক্ষ্মী মাতা রানীকেও ভালো লাগে, দুর্গা নামও ভালো লাগে, আমি কি নেব কিভাবে আমাকে একটু বলতে পারেন? আজ আমি সে কথাটাও আপনাদের আমি ভিডিওতে বলেছি। তাকে বলেছিলাম খুব সহজে এক মিনিট নয়, কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ইষ্টদেবী সিলেকশন হয়ে যাবে। আমি সব বন্ধুদের বলছি, এটা আমার নিজের মনে মনে এটা এগুলো আমার তৈরি। ধরুন আপনি আপনার সামনে দাঁড়িয়ে আছেন, আপনার সামনে মহাকাশে কালী, তারা, সমস্ত দশ মহাবিদ্যা, আরও দুর্গা, লক্ষ্মী, শীতলা, মনসা ইত্যাদি যত নাম আমরা তেত্রিশ কোটি দেবদেবী দাঁড়িয়ে আছে। আপনাকে সবাই হাতছানি দিয়ে আসছে, আয় আয় আমার কাছে আয়, ওরে আমার কাছে আয়, সবাই বলছে আমার কাছে আয়। আপনি একজনের কাছে যেতে পারবেন। এবারে সিলেকশন করুন আপনি কার কাছে যাবেন। সবাই ডাকছে আপনার কাছে, আপনাকে তার কাছে যেতে। এইখানে আমরা সিলেক্ট, যদি মনে না সবাই তো ভালো, কিন্তু আমার কালী মাকে ভালো লাগে, আমি কালীর মার কাছে যেতে চাই, এই হচ্ছে আপনার ইষ্টদেবী। সব ছেড়ে দিন, কালী মায়ের নাম ধরে। আসলে একটাই তো রূপ আমরা চণ্ডীতে কি পাই, এক আমি, দ্বিতীয় নাস্তি। আমি সেই চণ্ডী রূপের সমস্ত রূপ, ভয়ঙ্কর রূপ ধারণ করছে তিনি। রক্তবীজের নাচের সময় তিনি বিভিন্ন অসুরকে বধের সময় আলাদা আলাদা রূপ ধারণ করছেন, কখনো বিভিন্ন রূপ, আবার তিনি এক শরীরে আবার আমরা দেখলাম মিলিয়ে গেল, আমরা চণ্ডীতে পাই। তাহলে শনি যদি আপনার জীবনে আসে, যদি আপনার আরাধ্যা দুর্গা মা হয়, কিচ্ছু কোনো অঙ্গে আপনাকে দক্ষিণাকালীর নাম জপ করার কোনো দরকার নেই। এমন নয় যে দক্ষিণাকালীকে না ডাকলে শনি সন্তুষ্ট হবে না। আরে দুর্গা মায়ের নাম জপ করতে করতে সিদ্ধি লাভ হবে। কোন সাধক সিদ্ধি লাভ করার সময় বিভিন্ন গ্রহের সময় বিভিন্ন দেবদেবী ডেকেছে, বিভিন্ন রত্ন করেছে বলুন তো? সব থেকে বড় যদি ইষ্ট সিদ্ধি হয়, ঈশ্বরের লাভ হয়, তাতে যখন কোনো স্টোন কবচ, কোনো আলাদা কোনো কিছু লাগে না, ইষ্ট দেবীর উপাসনা করতে করতেই সিদ্ধি লাভ হয়। জগতের সব থেকে শ্রেষ্ঠ কর্ম, সব থেকে শক্তিশালী যে সিদ্ধি লাভ, ইষ্ট সিদ্ধি। তাহলে একটু আধটু গ্রহ আসবে যাবে ভাই, দু বছর কে পাঁচ বছর কে ন বছর কে দু বছর কে আট বছর, তার জন্য কি আমি আমার ইষ্ট দেবদেবী পাল্টাবো? আজকে রামের মাকে মা বলবো, কালকে শ্যামের মাকে মা বলবো, নিজের মা খ্যাটখ্যাট করছে যখন।
লাস্টে দেখবেন যে আমি কোনো মাই আপনার আপনারও পছন্দ নয়, আপনাকেও কোনো মা পছন্দ করলো না। ইষ্ট দেবী দেব দেবী সিলেকশন করে যদি তার নিরত উপাসনা করেন, এই সমস্ত গ্রহ আসবে যাবে, জীবনে কিচ্ছু হবে না। ফলে আজকে রবি ডাউন, আমি তার মাতঙ্গীকে ডাকবো, কালকে আমার চন্দ্র ডাউন, আমি কমলাকে ডাকবো, আজকে হঠাৎ রাহু আমার খুব নিচস্থ হয়ে গেছে, আমি ছিন্নমস্তাকে ডাকতে থাকবো, রাহু যেহেতু তার ছিন্নমস্তাকে ডাকবো। এটা গ্রহ শান্তির পথ হয় না। তারা যখন তাদের ইষ্ট দেবী ছাড়া অন্য কাউকে উপাসনা করেনি, শনি মন্দিরের পাশে যখন দক্ষিণাকালী ছাড়া অন্য কোনো মূর্তি থাকে না, তাহলে আপনার হৃদয়ে আপনার ইষ্ট দেব দেবী ছাড়া আর অন্য একে তাকে থাকবেন কেন? ওই জন্য আমি বলি কি, প্রথম প্রথম মন্দিরে অনেক ঠাকুর, একে ফুল জল না দিলে মনে তার রাগ হবে মনে হয়, কিন্তু এটা যদি সারা জীবন চলতে চলে তার আপনি আর পাস করলেন কবে? একটা ঠাকুরকে ফুল দিয়ে মন্দির থেকে আপনার মন্দির থেকে বেরিয়ে আসতে যেদিন আর কাউকে ফুল দেবেন না, মনে হবে যেন আমি সবাইকে সন্তুষ্ট করলাম, সেদিন আমি পাকা ভক্ত হলেন, তার আগে কাঁচা ভক্ত। সুতরাং আমার বন্ধুরা, প্রাণের বন্ধুরা, আমরা গ্রহদের যেমন ইষ্ট দেবী, তাদের আরাধ্যা দেবীকে আমরা জানলাম, সঙ্গে এটাও জানলাম যে শনিদেবকে সন্তুষ্ট করার জন্য দক্ষিণা কালীকেই ডাকতে হবে, এটা কখনো কোথাও হতে পারে না। আপনি আপনার ইষ্ট দেব দেবীর নাম জপ, স্মরণ, যে কোনো নাম নিয়ে ঈশ্বরের যদি উপাসনায় থাকেন, তাতে যেমন শনি সন্তুষ্ট হবে, আপনার বৃহস্পতি সন্তুষ্ট হবে, আপনার বগলামুখী না ডাকলেও আপনার সন্তুষ্ট হয়ে যাবে মঙ্গল, ছিন্নমস্তাকে না ডাকলেও সন্তুষ্ট হবে রাহু। অর্থাৎ ইষ্ট দেবদেবী বা নিজের প্রিয় দেবদেবীর নাম জপে সমস্ত গ্রহ সন্তুষ্ট হতে পারে। এটাই সর্বশ্রেষ্ঠ সত্য কথা আমি আপনাদের শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।